নমস্কার, আবারও পশ্চিমবঙ্গের বিজেপি সমর্থকদের জন্য ভালো খবর। বিজেপি সমর্থকেরা আবারও পশ্চিমবঙ্গে রাজ্য বিজেপি সভাপতি পেতে চলেছেন। তবে সেটা আবারও সুকান্ত মজুমদারই কি রাজ্য বিজেপির সভাপতি থাকবেন নাকি অন্য কেউ হবেন, সেটা জানার জন্য আর মোটামুটি একদিন অপেক্ষা করতে হবে। ইতিমধ্যে বিজেপি অফিসিয়ালি গতকালকে এই বিষয়ে নোটিফিকেশন জারি করেছে। আজ মানে দোসরা জুলাই বিজেপি রাজ্য সভাপতি নির্বাচনের জন্য আবেদন করা যাবে এবং আগামীকাল মানে তেসরা জুলাই নির্বাচনের মাধ্যমেই জানা যাবে পরবর্তী পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি সভাপতি কে হতে চলেছেন। ইতিমধ্যে এতদিন বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে বিভিন্ন বিজেপির নেতা নেত্রীর নাম সামনে আনা হয়েছিল, এখনও পর্যন্ত সেটাই দেখা যাচ্ছে। যতক্ষণ পর্যন্ত না বিজেপি রাজ্য সভাপতি কে হচ্ছেন এটা জানা যাচ্ছে, ঠিক ততক্ষণ পর্যন্ত সংবাদ মাধ্যমের তরফে এখনও বিভিন্ন নেতা নেত্রীর নাম বলা হচ্ছে। এবার যেমনটা সংবাদ মাধ্যমের তরফে বলা হচ্ছে, খুব সম্ভবত শমিক ভট্টাচার্য নাকি পশ্চিমবঙ্গের পরবর্তী রাজ্য বিজেপি সভাপতি হতে চলেছেন। এই বিষয়ে আপনারা কতটা একমত কমেন্টে অবশ্যই জানাবেন।